That has disappeared.
শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজের মতন দলকে হোয়াইট ওয়াশ করে বাংলাদেশের অবিশ্বাস্যভাবে জয়লাভ করা থেকে হঠাৎ লাইভে এসে বোমা ফাটিয়ে একই বললেন ভারতের বড় তারকা বিরাট কোহলি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচে ওয়ানডে সিরিজে দেখা গিয়েছিল খুবই যেন লজ্জাজনকভাবে ম্যাচ হেরেছে বাংলাদেশ দল। আর তারপরেই যেন দেখা গিয়েছে টি-20 সিরিজে সেই যেন বোলিং পারফরমেন্সে বাংলাদেশের অগ্নিঝরা বোলারদের বল চোখেই দেখেনি ওয়েস্ট ইন্ডিজের হার্ড হিটার ব্যাটসম্যানরা। আর বাংলাদেশ দলকে দেখা গিয়েছে 3 ম্যাচে টি-20 সিরিজে প্রথম ম্যাচ, দ্বিতীয় ম্যাচ, এমনকি তৃতীয় ম্যাচেও যেন দুর্দান্ত বোলিং পারফরমেন্স এবং অগ্নিঝরা ব্যাটিং পারফরমেন্স করে অবিশ্বাস্যভাবে ম্যাচ জিতেছে তারা। আর তারপরে যেন আজকের শেষ ম্যাচে দেখা গিয়েছে জাকের আলী অনিক কি অসাধারণ ব্যাটিং পারফরমেন্স করেছেন বাংলাদেশ দলের হয়ে, আর যেটাই কিনা ছিল ভক্ত সমর্থকদের দৃষ্টিনন্দন। আর ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদের জন্য ছিল একেবারে দুঃখজনক একটি বিষয়। জাকের আলী অনিকের আগ্রাসী অগ্নিঝরা ব্যাটিং পারফরমেন্সে একের পর এক চার ছক্কার ঝড় তুলে দিয়েছিল টি-20-র মাঠে। আর জাকের আলী অনিক তার কেরিয়ারের জন্য মাত্র 41 বলে তুলে নিয়েছেন মাত্র 74 রান, আর যাই কিনা ছিল বাংলাদেশের জন্য অবিশ্বাস্য ও অপ্রত্যাশিত। আর শেষ পর্যন্ত দেখা গিয়েছে বাংলাদেশের হয়ে অগ্নিঝরা বোলিং পারফরমেন্স করলো বাংলাদেশের অগ্নিঝরা বোলার শেখ মাহাদি, তাসকিন আহমেদ, রিশাদ হোসেন, এমনকি দুর্দান্ত অগ্নিঝরা বোলার হাসান মাহমুদ। আর যার কথা না বললেই নয়, আজকের ম্যাচে যেন দেখা গিয়েছে মাত্র 2 ওভার অগ্নিঝরা বোলিং পারফরমেন্স করে 13 রান খরচ করে মহামূল্যবান 2টি উইকেট শিকার করেছেন এই হাসান মাহমুদের মতন অগ্নিঝরা বোলার। আর তার যেন দুর্দান্ত অগ্নিঝরা বোলিং পারফরমেন্স ছিল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অসাধারণ, আর যেটা যেন ভাষায় প্রকাশ করা যায় না। আর বাংলাদেশের অগ্নিঝরা ব্যাটিং পারফরমেন্স ও অগ্নিঝরা বোলিং পারফরমেন্স করা দেখে হঠাৎ লাইভে এসে বোমা ফাটিয়ে প্রশংসা করে ভাসিয়ে দিল ভারতের বড় তারকা বিরাট কোহলি। সাব্বাস বাংলাদেশ, একেই যেন বলে হার্ড হিটার ব্যাটসম্যান, এমনকি অগ্নিঝরা বোলার। যেখানে ওয়েস্ট ইন্ডিজের মতো শক্তিশালী দলকে বলা হয় টি-20-র রাজা, আর আজকে তারাই কিনা বাংলাদেশের বিপক্ষে 3 ম্যাচে টি-20 সিরিজে একেবারে যেন বাংলাদেশের বিপক্ষে হোয়াইট ওয়াশ হয়ে গেছে ওয়েস্ট ইন্ডিজের মতন হার্ড হিটার ব্যাটসম্যানরা। আর যা দেখে রীতিমতো অবাক হয়ে পড়েছে হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা। আর তখনই ওয়েস্ট ইন্ডিজের ভক্ত সমর্থকদের মনে হয়েছিল এরা কি ব্যাটিং পারফরমেন্স করছে নাকি একের পর এক উইকেট বিলিয়ে দিচ্ছে বাংলাদেশের বোলারদের কাছে। আর শেষমেশ বাংলাদেশের অবিশ্বাস্যভাবে জয়লাভ করা দেখে হঠাৎ লাইভে এসে বোমা ফাটিয়ে প্রশংসা করে ভাসিয়ে দিয়েছে ভারতের বড় ক্রিকেটার বিরাট কোহলি। তোমরা আরো সামনের দিকে এগিয়ে যাও বাংলাদেশ, আরো ভালো বোলিং পারফরমেন্স এমনকি আরো ভালো ব্যাটিং পারফরমেন্স করবা তোমরা। তো বাংলাদেশ তোমাদের জন্য রইল অসংখ্য ভালোবাসা, এমনকি অনেক অনেক শুভকামনা। তো দর্শক, বাংলাদেশের এমন অগ্নিঝরা বোলিং এবং বাংলাদেশের এমন অগ্নিঝরা ব্যাটিং পারফরমেন্সটা আপনারা কেমন চোখে দেখছেন সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। এবং ক্রিকেটের সব নিত্য নতুন আপডেট ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।